হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আগের দিন তোমাদেরকে জানিয়েছিলাম যে আমাদের অসহ্য পড়েছে, আর ঠিক সেই অবস্থায় আমরা বাড়িতে কেমন আছি সেই সমস্তটা নিয়ে তোমাদের সাথে একটা ভ্লগ শেয়ার করব। যেহেতু এখন বাইরে ভীষণ গরম পড়েছে আর বাইরে রোদের তাপমাত্রাও খুব বেশি, তার জন্যই সকালবেলা ঘুম থেকে উঠে বানিয়ে নিচ্ছিলাম ডিটক্স ওয়াটার। ডিটক্স ওয়াটার বানাতে গেলে চিয়া সিডটা আগের দিন রাত্রিবেলা ভালো মতো ভিজিয়ে রাখতে হয়, আর সেটা 4 ঘন্টার বেশি খাওয়া যায় না। আর তার জন্যই আমি এদিকে রাত্রিবেলা কিছু ভেজাইনি, আমি সকালবেলা উঠে এই চিয়া সিডটা ভেজাচ্ছিলাম, কারণ আমি সারাদিনে এটা খেতে পারবো। শুধুমাত্র যে চিয়া সিড দিয়ে ডিটক্স ওয়াটার তোমরা বানাতে পারবে এমনটা কিন্তু না, আমার এখানে চিয়া সিডটা খুব পছন্দের, তার জন্য আমি চিয়া সিড দিয়ে বানাচ্ছি। তোমরা তোমাদের মন মতন চাইলেও বানাতে পারো। এবারে আমি এই চিয়া সিডটাকে ভালো মতো ভেজার জন্য আমি কয়েক ঘন্টা রেখে দেবো। আর তারপরেই তো সকালে ঘুম থেকে উঠে আমার অভ্যেস একটু গরম জল খাওয়ার, তার জন্য আমি একটু গরম জল খেয়ে নিলাম। আর তারপরে কিছু ড্রাই ফ্রুটস ভিজিয়ে রেখেছিলাম, সেগুলোই হচ্ছে পরে খাবো। আর এই তো আমি যে ড্রাই ফ্রুটসগুলো ভিজিয়েছিলাম সেগুলো নিয়ে আমি এখন খাচ্ছি। আর এরপরে আমি সকালে ব্রেকফাস্ট করেছিলাম এই সেদ্ধ ভাত দিয়ে, মানে তেল ছাড়া হলুদ ছাড়া সেদ্ধ ভাত, শুধু ঘি দিয়ে, কারণ আমাদের অসুখ চলছে তোমরা তো জানোই। আর এই সেদ্ধ ভাতের সাথে আমি নিয়েছিলাম কিন্তু বেশি করে নিমকি। এক একদিন এক এক রকমভাবে খাচ্ছিলাম, কখনো নিমকি তো কখনো আলু চিপস, এগুলো দিয়েই খাচ্ছিলাম। আর তারপরেই তো ভীষণ গরম লাগছিল, আর গরমের মধ্যেই ঠান্ডা ঠান্ডা পেপসি তো সবার ভালো লাগে। জানি এগুলোর মধ্যে কালার মেশানো, তবুও যেন আমার খেতে খুব ভালো লাগে। সেই পেপসি বাবা দিয়েছিল আর সেগুলোই খাচ্ছিলাম বসে বসে। একেবারে পেপসি ছেঁড়া তো না, যেন যুদ্ধ করা, চারিদিকে গায়ে মুখে একেবারে মেখে শেষ হয়ে যাচ্ছে। আর এই পেপসি দেখলে তো আমাদের সবারই ছোটোবেলার কথা মনে পড়ে যায়। ছোটোবেলায় স্কুলে গিয়ে এই পেপসি যে আমরা কত খেয়েছি। জানি এগুলোর ভেতরে কালার মেশানো আছে, তবুও শুধু কি পেপসি খেলেই হবে? আমি যে খুব সকাল সকাল উঠেই যে কষ্ট করে ডিটক্স ওয়াটার বানালাম, ভিজিয়ে রাখলাম, সেটা কে খাবে? চলো সেই ডিটক্স ওয়াটারটা খেয়ে বলি তোমাদের সঙ্গে কেমন হয়েছে। পরের দিন বা পরের কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে আমি আবার অন্য একটা ডিটক্স ওয়াটারের ভিডিও শেয়ার করব। আর তারপরে স্নান করে এসে এখানে একটু বসেছিলাম, জানি আমাদের অসুখ চলছে, তাই আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম যে আমাকে কেমন মরা মরা লাগছে দেখতে। আর তারপরেই মা দুপুরবেলা খেতে দিয়েছিল। আর খাওয়ার বিষয় আর কি বলবো তোমাদেরকে, যে মা এটা রান্না করেছে বা ওটা রান্না করেছে সেই সব কিচ্ছু না, শুধু সেদ্ধ ভাত। আর সেই কী সেদ্ধ খাচ্ছি সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। যেমন বাইরে খুব গরম পড়ছে, ঠিক তেমনই মাথাটাও ঠিক গরম হয়ে যাচ্ছে। আর এই তো ভাত খাচ্ছি ঠিকই, মানে যেইটুকু ভাত খাচ্ছি তার থেকে ঠিক বেশি খেয়ে নিচ্ছি নিমকি বা আলুর চিপস এই সমস্ত। আর তারপরে লাঞ্চ করে ওঠার পরে খেয়েছিলাম হচ্ছে একটু লেবু। আর সন্ধ্যাবেলা ঘুম থেকে উঠে মা এখানে খাইয়ে দিচ্ছিল কিন্তু ছানা। জানি ছানার কোনো টেস্ট হয় না, তবুও ভ্লগ করছি, তোমাদের সামনে তো একটু রিয়াকশান দিয়ে দেখাতেই হবে। আর তারপরে আর কি, সন্ধ্যাবেলায় মা করেছিল চা, আর সন্ধ্যাবেলায় একটু চা খেয়েছিলাম। যতই গরম পড়ুক চা খাওয়া কিন্তু ছাড়বো না, চা আমরা খাবো। সবার ফার্স্টেই তোমাদেরকে বলি, আমার ঘরের আশপাশে কিন্তু ভীষণভাবে ছেটানো রয়েছে, কারণ আমাদের অসুখ চলছে, তার জন্য ঘরদোর গোছানো এইগুলো করতে হচ্ছে। আর তারপরে তো বাইরের কোনো খাবার বা বাড়িতে অন্য কিছু রান্না করে খাওয়া দাওয়া সেগুলো তো কিছুই করতে পারছি না, তার জন্যই সন্ধ্যাবেলায় চাটাই খাচ্ছি। তারপরে আমাদের ঘরদুয়ার গোছানো আরও অনেক কাজকর্ম রয়েছে, পুরো সবটাই তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থেকো। তারপর রাত্রিবেলা খেয়েছিলাম গরম দুধ দিয়ে এই গরম গরম ভাত। তো আজকের মতো এই পর্যন্তই থাকলো ভিডিওটা।